ছয় ছ আইপিএস ট্রান্সফর্মার তৈরি করবো তো এই জন্য আমাদের কী কী কম্পোনেন্ট লাগে তার একটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরব আমরা সর্বপ্রথম এখানে কতগুলো ই কোর আই কোর নিয়ে নিলাম এটা চার ইঞ্চি কোর হলো আই কোর আর ই কোরের মাপে আমরা একটা ববিন তৈরি করে নিলাম আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি ববিনটা আমি খুব সুন্দর করে এটাকে আঠা মেরে দিয়েছি আমার আঠাগুলো শক্ত হয়ে একটু সময় লাগবে তারপর আমি তার গুলো পেঁচেই ফেলবো তো আমি প্রাইমারির জন্য এখানে বাইশ নাম্বার তার ব্যবহার করছি আর সেকেন্ডারির জন্য এখানে আমি চোদ্দো নম্বর তার ব্যবহার করছি ঠিক আছে বন্ধুরা হ্যাঁ আর এটার জন্য কিছু ফাইবার আছে আমার কাছে এটা হলো ফাইবার টিউব এই কোম্পানিগুলো লাগবে তো আমি আই পেসটা কীভাবে আপনাদের সামনে উপস্থাপন করি তার সম্পূর্ণ ভিডিও আমার দেওয়া করব এর জন্য আমার একটু খাতা কলমের দরকার পড়তেছে আমি এটা কাজটা আগে করে রাখছি আপনাদের হিসাবের জন্য এখানে আমার হেলকুলে করে আই আইপিএস টানসমার উইন্ডিংয়ের সঠিক হিসাব একক ভাগ দৈর্ঘ্য ইন্টু প্রস্তর সমান সমান ফল আপনি যা বের করবেন তাহলে এককটা আমাদের কী তাহলে একক ভাগ দৈর্ঘ্য ইন্টু প্রস্ত দুর্গ প্রস্ত আমরা বুঝি এটা দুর্গ এটা প্রস্ত আমরা এটাকে এটা দিয়ে পূরণ দিলে যা হয় তা হলো আমাদের এই ববিনের এই স্কোয়ারের যে মানটা আসে এই মানটা তো এককটা কি এই যে একক এককটা কি আমাদের এই দৈর্ঘ্য প্রস্তুতের যে ফলটা বের হবে তার সাথে কিন্তু আমাদের বাঘ দিতে হবে একক দিয়ে তো এককটা কি তাহলে আমরা বোঝার চেষ্টা করি এককটা কি একক হলো একটি সূত্র মাত্র ঠিক আছে যেমন সেভেন সেভেন পয়েন্ট ফাইভ এইট এইট পয়েন্ট ফাইভ তো আমরা এতগুলো সূত্র কি একাইপে এসে ব্যবহার করব কখনোই না তো এটা আমরা সহজ হিসেবে একটু বোঝার চেষ্টা করি সেভেন যে সূত্রটা আছে আমাদের এটা দিয়ে যদি আমরা এর কাজ করি তাহলে দেখা যাবে যে টা অল্প সময়ে খুব হিট হচ্ছে তো সেভেন পয়েন্ট দিয়ে যদি আমরা কাজ করি এর ট্রান্সফর্মারটা অল্প সময়ে খুব হিট হবে তো যদি এরকম হিট হয় তে লাস্টিং করার সম্ভাবনা থাকে না 7.5 আরেকটা ফাইভ সূত্র আছে 7.5 পয়েন্ট ফাইভ দিয়ে বিশেষ করে আমি কাজ করে থাকি আবার এইট এটা কোন ক্ষেত্র অনেক টেকনিশিয়ান বা অনেক সূত্র দিয়ে করে এইট আবার এইট পয়েন্ট ফাইভ এইট পয়েন্ট ফাইভ যখন আমাদের কুরের সাইজ একবারে বাজে অবস্থা হয়ে যাবে মরিচাপুরে তখন কিন্তু আমাদের এইট পয়েন্ট ফাইভ নিয়ে দৌড়তে তো আমরা যে কোনো একটা জিনিসের মধ্যস্থলতা অবলম্বন করবো আমাদের কুরের সাইজ যদি খারাপ হয় তাহলে আমরা কুর না নিই কী দরকার আছে তো আমরা এই তিনটা জিনিসের মধ্যে মধ্যস্থলতা যদি অবলম্বন করি তাহলে আমাদের কিন্তু আসে সেভেন পয়েন্ট ফাইভ তো সেভেন পয়েন্ট ফাইভ সূত্র সেভেন পয়েন্ট ফাইভ কুরের দৈর্ঘ্য ইন্টু প্রস্ত সমান সমান টান বোল্ট ঠিক আছে আপনার স্ক্রিন দিয়ে রাখতে পারেন সূত্র সেভেন পয়েন্ট ফাইভ বাঘ কুরের দৈর্ঘ্য ইন্টু প্রস্ত সমান সমান টান পার বোল্ট তারপর টান পারের বোল্ট ইন্টু নির্দিষ্ট মানের বোল্ট আপনি যা বের করতে চান যেমন আমার আপনাদের সহজে একটা চেষ্টা করি আমাদের দৈর্ঘ্যটা হচ্ছে এই যে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ঠিক আছে আর আমাদের প্রস্তটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ইঞ্চি সমান সমান ফোর পয়েন্ট টু ফাইভ ইঞ্চি এটা হলো আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্তর জিমান্ডটা আছে তো এটাকে আমরা এই যে প্রথম বলছিলাম সূত্র সেভেন পয়েন্ট ফাইভ সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে এটাকে বাঘ দেবো বাঘ দিলে আসছে কি আমার ওয়ান পয়েন্ট সেভেন সিক্স সিক্স এবং ইত্যাদি ইত্যাদি তো আমরা এটা নেব না আমরা শুধু ওয়ান পয়েন্ট এইট নিলেই হবে তো আমরা ওয়ান পয়েন্ট এইট নিয়ে নিলাম তো আমরা যে বোল্ট বের করবো আমাদের সর্বপ্রথম সেকেন্ডারিতে বারো জিরো বারো বোল্টের দরকার পড়ে তো বারো ইন্টু ওয়ান পয়েন্ট এইট সমান সমান একুশ দশমিক ছয় টান আমরা বাইশ টান মারব তো বারো জিরো বারোর জন্য চৌচল্লিশ টান আসে ঠিক আছে বন্ধুরা একশো ষাট বোল্টের জন্য একশো ষাট বোল্ট ইন্টু ওয়ান পয়েন্ট এইট সমান সমান দুশো অষ্টআশি টান এইভাবে আপনারা যা বের করতে চান সব কিছু কিন্তু এইটা দিয়ে শুধু আপনারা পূরণ দিলেই বের হয় তো চলুন আমরা এটাকে বাঁধা শুরু করি তো কীভাবে বাঁধি এটা আপনাদেরকে দেখাবো তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন তো আমরা এক এক করে এটাকে এভাবে পেঁচিয়ে নেব একটার উপর যাতে আরেকটা না উঠে সেদিকে খেয়াল রাখবো আমাদের ট্রান্সফর্মার উইন্ডিং শুরু হয়ে গেছে

যেহেতু আমার কাছে এই মুহূর্তে নাই তাই দিলাম না আমি আপনাদেরকে শুধু বোঝানো সার্টিটা করতেছি আপনারা দিয়ে নেবেন অবশ্যই খুব একটু মোটা তারগুলো একটু হিসাব করে ট্রেপিং করার চেষ্টা করবেন

গণনা করবো আমাদের এখানে সরমুট কয়টা পেস হয়েছে আমরা এখানে বাস পেস দিব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এখানে আমাদের চোদ্দোটা পেস হয়েছে তো এখানে আমরা একটা ট্যাপিং করে নেব

रुशो एक हुक्मदशा है हम जानते हैं कि आप हमारी सहायता करेंगे हम जानते हैं कि आप हमें देंगे यह बहुत ही एक प्रतिक्रिया हम जाने रहो हम नहीं समझा विभिन्न प्रकार निरोष बहुत भी तो अल्लाह रसूल को पूरी तरह राजी हो তখন আল্লাহ রাসুল সাল্লামের বয়স ছিল মাত্র চব্বিশ আপনাদেরকে জানিয়ে রাখি এটা সেই সময় ছিল যখন আল্লাহ রাসুল সাল্লামের জুরানি চেহারা তার মাতুর্য পূর্ণ ব্যক্তিত্বে অনুভূত হয়ে তার প্রতি আকৃষ্ট হতে থাকে মক্কার এক ঘনাত্ম ব্যবসায়ী নারী যার নাম সব বিজাতুল করা হারাম এটা দ্বারা পুরো বারবারে বাদশা হলো এমন তার সবাই মানে মতলব হচ্ছে আসলে বুঝছি যে বাদশা বুঝিনি মানে যে শরবত দিয়ে কি শরবত কথা এটা আসলে কমপ্লিট কিন্তু না আমরা যে আলাদা আলাদা

اس صورت

কীভাবে করে র্যাপিং করে নিলাম আমার সেকেন্ডারি শেষ এখন আমি এটাতে প্রাইমারি উইন্ডিং করব প্রাইমারি কীভাবে উইন্ডিং করি প্রাইমারি উইন্ডিং আমাদের কত টান দিতে হবে প্রাইমারি একশো ষাট বোল্টের জন্য একশো ষাট দুশো অষ্টআশি টান দিতে হবে তো চলুন আমরা প্রাইমারি কাজটা শুরু করি ওই যে এখন আমি আমার প্রাইমারি উইন্ডিং করা শুরু করতেছি ফুটবলের কাজটা করার চেষ্টা করবেন এভাবে করে প্যাচাটা থাকবেন দুইশো অষ্টআশি টান এভাবে করে দিয়ে আমরা একটা ট্যাপিং বের করবো দুশো ষাট বলতে ঠিক আছে তারপরে অবশ্যই আমরা সিরিজ এর সাহায্য নেব যে আমাদের কাজটা হয়েছে কিনা তো চলুন পুরো একশো ষাট ভোট জন্য দুশো অষ্টআশি টান দিয়ে নি এভাবে তার গরুর লিয়ার ঠিক রেখে পেছাবেন ঠিক আছে এই যে তারের মধ্যে যাতে কোনো গ্যাপ না থাকে সেদিক খেয়াল করে পেঁচানোর চেষ্টা করবেন তাহলে ট্রান্সফর্মার দীর্ঘস্থায়িত্ব বেড়ে যায় ঠিক আছে বন্ধুরা চলুন এভাবে আমরা পেঁচাতে থাকি আমাদের আইপিএসটা ওইনিং করা সম্পূর্ণ শেষ দুইশো আশি বোল্টের ট্যাপিং বের করে ফেলছি এই যে আমাদের লিস্ট অনুযায়ী এটা আমাদের প্রথম লুক এটা হলো আমাদের জিরো বোল্ট তার পরবর্তীতে একশো ষাট বোল্ট তারপর হচ্ছে দুইশো বোল্ট দুইশো বিশ বোল্ট দুইশো আশি বোল্ট এই ট্যাপিং করে আমি বের করে নিয়েছি পিডব্লিউএম সতেরো বল চোদ্দো বল উনিশ বল্ট যাই হোক না কেন এখান থেকে আমি বের করে নিব এটার জন্য কাজ করে নিচ্ছি এখন আমরা এটাতে কোর ঢুকিয়ে তার পরবর্তী দেখব আমাদের কাজটা সম্পন্ন আছে কিনা ঠিক আছে বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন দেখুন আমরা কাজটা কীভাবে শেষ করি ধন্যবাদ সবাইকে তো এখন আমরা এই কোর কি পরিয়ে ফেলছি এখন আই কোরগুলোকেই ফাঁকে ফাঁকে নিব করে আমরা করে সকল করে ঢুকিয়ে নিব আমরা যেহেতু দুইটা করে প্রথম একটি করে দিচ্ছি তারপর দুইটা করে ঢুকেছি সেহেতু আমরা দুইটা করে এখানে আই করে ঢুকাবো

তারপর বলতে যে দিয়ে এইভাবে হালকা করে টোকা দিয়ে এটাকে মিলিয়ে নিব এইদিকে মিললে এই দিকে কিন্তু একটু টাড়া হয়ে আছে তো এদিকে হালকা করে জোরে বাড়ি দিলে কিন্তু এটা বেঁকে যাবে সেই দিকে অ্যাল রাখবেন এদিকে আমরা মোটামুটি পুরো পারানো শেষ এখন আমরা এটাকে এদিকে কেবলামো তোরা আবার করে পাশে নিয়ে নিব এক কৰিভাৱে ঢুকি যাব প্ৰথম অৱস্থাত আপোনালোকে প্ৰয়োগ কৰিব নেকি ঠিক যেনে একে ঢুকি নিব আমাদের এই টাকা করে গেছিল করি এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো কিন্তু কাজটা করি আমার সাথে থাকুন আমার চ্যানেলে এই নতুন ভিডিও দিয়ে থাকি তারপরে আবার করবেন কাপড় কিন্তু বানি বানি ধরার কাকুর দেখে আমি চেক দিয়ে দেখিয়ে অবশ্য আমার কাপটা কিরকম হয়েছে

ট্রান্সফর্মারটা কমপ্লিট এখন আমরা এটাতে চেক দিয়েছি চেক দিয়ে ভোল্টেজ বের হচ্ছে আমরা দেখবো এটার কী রকম পরিমাণ স্ট্রং হয়েছে এটা আমরা সিরিজে লাগাইছি আমরা যদি এখন ডাইরেক্ট লাইনে লাগাই এখন ডাইরেক্ট লাইনে লাগাইছি আমি খুব সুন্দর হয়েছে আমার কাজটা দেখতে পাচ্ছেন এটা ছয় ছবি একটা আইপিএস ট্রান্সফর্মার তো এইটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যারা যারা দেখতে চান তারা রোমান ইলেকট্রনিক্স ল্যাব ইউটিউব চ্যানেলে সার্চ করে গিয়ে দেখে আসেন ফুল ভিডিও টান্স তোমার সূত্র সহ দেওয়া আছে ধন্যবাদ সবাইকে আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই স্বাস্থ্য করে রাখুন পাশে থাকা বেলাইকনটাকে অন করে রাখবেন এটা ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ধন্যবাদ সবাইকে